নমস্কার বন্ধুরা, মণিদীপা ক্রিয়েশনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শুকনো মাছের রেসিপি। দেখুন বন্ধুরা, এই শুকনো মাছটা দিয়ে আজ রান্না করব। মাছটা প্রথমে কেটে নেব। দেখুন বন্ধুরা, মাছটা প্রথমে পিস পিস করে কেটে নিলাম। তারপর কুসুম গরম জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর মাছের আঁশগুলি ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে যেখান থেকেই দেখছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আজ এই রেসিপিটা আমি আলু আর বেগুন দিয়ে রান্না করব, তাই আলু আর বেগুন কেটে ভালো করে ধুয়ে নিলাম। এবার রান্নার জন্য কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার প্রথমে শুকনো মাছগুলি ভেজে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমার শুকনো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হতে দিয়ে দিলাম মশলা। মশলা বলতে শুকনো লঙ্কা আর রসুন, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এবার দিয়ে দিব সব কেটে রাখা সবজিগুলো। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল বটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। এখন 10 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার আলু বেগুন সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটু হালকা কষিয়ে নেব। যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমার মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল আমি অল্পই দেব, যেহেতু সব কিছু সিদ্ধ হয়ে গেছে তাই অল্প পরিমাণে জল দিলাম। দেখুন বন্ধুরা, আমি এই রেসিপিটা আজ প্রথমবার ট্রাই করলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, জলে বলক চলে এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা শুকনো মাছগুলি। দিয়ে আর 5 মিনিট রান্না করে নেব। মাছ মাংস তো আমরা রোজই খাই, মাঝে মধ্যে একটু অন্য কিছু বেশ ভালোই লাগে। খুবই সিম্পল একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। আর আমার খুবই অল্প সময়ের ভিডিও, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে একটা কমেন্ট করবেন প্লিজ। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। দেখুন বন্ধুরা, আমার রান্না প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা ধনেপাতা। দিয়ে আর 1 মিনিট জাল করে নেব, তাহতেই আমার রান্না হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার আজকের শুকনো মাছের রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।